নমস্কার বন্ধুরা, আমি anindita, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পুকুর থেকে একটা বড় ভেটকি মাছ ধরা হয়েছে। আর ভেটকি মাছ মানেই কিন্তু আমাদের মাথায় একটা ধারণা চলে আসে যে ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের কোনো রেসিপি সামনে আসা মানেই ফার্স্ট পাতুরিটাই চোখের সামনে ভাসে। তো চলো, আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম পাতুরি বানাবো। আমি কোনোদিন কিন্তু পাতুরি বানাইনি, আর সত্যি কথা বলতে কি কোনোদিন পাতুরি খেয়েও দেখিনি। অরিজিনাল টেস্টটা কেমন হয় সেটা অবশ্য আমার জানা নেই, কিন্তু আজকে আমিও নিজে মোবাইল থেকে দেখে শিখেছি কি করে বানাতে হয়। তো আমি সেই প্রসেসে বানাবো। যদি ভালো লাগে তো পরে নিশ্চয়ই আবার ট্রাই করব, আবার বানাবো। আর যদি না ভালো লাগে তাহলে আর কোনোদিন বানাবো না। তো চলো, ফার্স্ট টাইম আমিও বানাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করি দেখলে তোমরা বুঝতে পারবে যে কি করে বানাচ্ছি, আর দেখলেও একটা বোঝা যায় যে কেমন হয়েছে। তো চলো, এখানে চলে এসেছি কলা বাগানে, কলা পাতা তুলবো। পাতুরি মানেই তো পাতায় মোড়া হবে, আর সেটা অনেকেই শুনেছি কুমড়ো পাতা লাউ পাতাই করে, তবে বেশিরভাগটা আমি যেটা দেখেছি কলা পাতাই হয়। আর যেহেতু আমাদের গাছেই কলা পাতা রয়েছে, তো অন্য কোনো পাতা সংগ্রহ করার কোনো মানেই হয় না। তো কলা পাতাটা তুলে নিই, দিয়ে তারপরে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মাছটা এখনও কাটা হয়নি, মাছটাও কেটে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে। আর আমি কিন্তু উনুনে বানাবো না, গ্যাসেই বানাবো, কিন্তু গ্যাসেও কি করে সহজে কলা পাতা দিয়ে পাতুরি বানানো যায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথমেই আমি কলা পাতাটা তুলে নিই। এই যে আমি এই রকম কলা পাতাটা, এই যে এই কলা পাতাটা তুলে নিয়েছি, এটার সাহায্য করব। একটু আগাল দেখে পাতা দেখে তুলেছি যাতে মুছতে সুবিধা হয়। তাছাড়াও এটাকে ঝলসে নিতে হবে। এবারে যে বাতাস হচ্ছে এটাতে পাতাটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই পাতাটাকে নিয়ে আমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। আর আমি এইটুকু নিয়েছি কেন, কারণ যেহেতু আমি ফার্স্ট টাইম করব, কেমন হবে না হবে সেটাও আমার জানা নেই, তাই আমি দুটো মাছের করব। কারণ মাছগুলো তো আর বিশেষ করে ভেটকি মাছ তো আর নষ্ট করা যায় না, গায়ে লাগে। তো আমি দুটো মাছেরই করবো, এই জন্য আমি কম করে পাতা নিচ্ছি। যদি ভালো হয় তো পরে কোনোদিন আবার ট্রাই করবো। চলো পাতাটা নিয়ে বাড়ি যাই আমি।
এবারে আমি মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি আগে থেকেই আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম, আর কেননা যাতে কাটাটা দেখানো কম সময়ের মধ্যে হয়ে যায়। আর ভেটকি মাছ কাটা কিন্তু খুব একটা মুখের কথা নয়, যদিও এই মাছটা যে বিশাল বড় সেটা বলছি না, কিন্তু ছোট কিংবা বড় ভেটকি মাছ কাটার কিন্তু মানে খুবই একটা কৌশলের ব্যাপার। কারণ এক নম্বর তো ভেটকি মাছের কাঁটাটা কিন্তু খুবই শক্ত হয়ে থাকে, যেটা কাটতে একটু কষ্ট লাগে। আর দু নম্বর হচ্ছে এই ভেটকি মাছের কিন্তু পিসগুলো খুলে খুলে চলে যায়। যদি একটু বেশি বড় মাছ হয় তাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা আরও একটু বেশি থাকে। তবে যাই হোক, ভেটকি মাছটা কাটতে হলে তাই জন্য ধারালো বঁটি দিয়ে কাটতে হয়। আমি প্রথমে মাথাটাকে আলাদা করে তা মাথাতে ভেতর থেকে তেল কিংবা অন্যান্য যে নোংরাগুলো সেগুলো বাদ দিয়ে দিচ্ছি, তারপরে পিসগুলো করে নেব। তবে এইখানে কিন্তু আমি নর্মাল পিস করেছি, দিয়েই আমি পাতুরিটা রান্না করেছি। তোমরা কাটাটা দেখলে আশা করি বুঝতে পারবে। তবে আমার যেটা মনে হয় যে ভেটকি মাছের পিসটা একটু মানে একটা পিস পেটির যে পিসটা সেটা কিন্তু ঠিকঠাকই রয়েছে, দুটোই পেটির পিস, কিন্তু আর একটা যেটা এমনি নর্মাল রান্নার জন্য কাটা হয়েছিল সেই পিসটা যে আমি নিয়ে পাতুরি করেছি সেইটা কিন্তু একটু অন্যরকম কাটলে মনে হয় ভালো হতো। অ্যাকচুয়ালি এটা আমার আইডিয়া নেই, আমি আগেই বলেছি আমি প্রথমবার এইটা রান্না করছি। তবে রান্না করার পরে এক্সপিরিয়েন্সটা এটা হলো, মাছটা কিন্তু ওই রকম কাটলে মাছটা মানে দেখতে ভালো লাগে আর পাতায় মুড়াতে সুবিধা হয়, এইটা হচ্ছে মেন কারণ। তো যাই হোক, আমি মাছগুলো পিসটা কেটে নিচ্ছি। এটা একদম বড় মাছ নয় কিংবা কিন্তু একদম ছোটো মাছও নয়। তো মাছগুলো আমি সবগুলো একইভাবে কেটে নিচ্ছি। কাটতে যদিও আমার কোনো অসুবিধা হয়নি, কারণ এই বটিটা খুবই ধারালো। তবে ভেটকি মাছ কাটতে হলে একটু সাবধানে দেখে কাটতে হয়, কাঁটাটা যেহেতু শক্ত হয়, মাছগুলো যেহেতু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু পটু হাতে না হলে কিন্তু ভেটকি মাছটা কাটা খুব একটা সহজে যায় না। তো আমার এই রান্নার ভিডিওটা দেখে যারা যারা ভেটকির পাতুরি বাড়িতে বানাও তারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে তোমরাও কিন্তু এইভাবে পাতুরি বানাও কি অন্য স্টাইলে বানাও, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখুন, সবার কিন্তু শেখার একটা সময় মানে দরকার আছে, কেউ যে সব জানতা ওরকমটা নয় কিন্তু। তো আমি ফার্স্ট টাইম এটা রান্না করেছি, তোমরা হয়তো আমার থেকে বেশি ভালো রান্নাও করতে পারো, তো এটা শিক্ষাও আমার হয়ে যাবে। তবে আমার কিন্তু ভেটকির পাতুরিটার টেস্টটা ভালো হয়েছিল।
আমার তো মাছগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব পাতুরির জন্য, যেটা প্রায় সবাই এই মশলাটাই ব্যবহার করে থাকে। মশলাটার মধ্যে আমি 1 চামচ 1.5 চামচ মতো রাই দিয়েছি, 1.5 চামচ সরিষা দিয়েছি, 1.5 চামচ পোস্ত দিয়েছি এবং 4টে কাজু দিয়েছি, গোটা কাজু দিয়েছি। এই মশলাটা আমি কিন্তু বেটে নেব। এবারে আমি যেই 2 পিস মাছের কথা বলেছিলাম, ওই 2 পিস মাছটা এইটা। তবে একটা পিস তো ঠিক আছে বলেছিলাম, যেটা একটু চওড়া পিস আছে ওইটা কিন্তু একটু প্রথম পিসটার মতো থাকলে তাহলে কিন্তু ভালো হতো। তো আমি মাছটাকে এখন লবণ জলে ডুবিয়ে রাখছি। মাছটাকে আমি লবণ জলে ভালো করে ধুয়ে নিলামও এবং এটা ডুবিয়েও রেখেছি 15 মিনিট মতো। এবারে কিছুক্ষণ পরে মাছটাকে আমি লবণ জল থেকে তুলে নিব। লবণটাও ভালো করে ঢুকে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে মাছগুলো নিয়ে একটা টিস্যুর সাহায্যে আমি মাছগুলো থেকে এক্সট্রা জলটা কিন্তু শুষিয়ে নেব। মাছটাতে এমনিতেই এখন জল নেই, তবে মাছের গায়ে যে জলটা লেগে আছে সেইটা আমি এই টিস্যুটার সাহায্যে জলটা কিন্তু আমি শুষিয়ে নেব। কারণ পাতুরিতে যদি জল থেকে যায় তাহলে কিন্তু মাছের মধ্যে মশলাটা লাগতে একটু সময় লাগে বেশি। তাই জন্য আমি যদি এইভাবে টিস্যু দিয়ে যদি এক্সট্রা জলটা মাছের মধ্যে গায়ে যে লেগে আছে সেটা যদি ভালো করে মুছে দিই তাহলে কিন্তু মশলাটা খুব ভালো করে গায়ে লেগে যাবে আর এটা মানে ড্রাই হবে এবং যেটা খেতে ভালো লাগবে।
এবার আমি মশলার পেস্টটা বানিয়ে নেব। এখানে আমি প্রথমেই 1 চামচ জল ঝরানো টক দই নিচ্ছি, পুরো 1 চামচ রয়েছে এটা। জলটা কিন্তু আমি ভালো করে শুষিয়ে নিয়েছি, মানে জলটা ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবারে একটুখানি জাস্ট হাত দিয়ে ফেটিয়ে নেব। এটা না ফেটালেও চলবে, মশলাগুলো দিয়ে যখন ফেটানো হবে তখন হলেও হবে, কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি তাই জন্য এখানে ফেটিয়ে নেওয়াটা সহজ হবে বলে একটুখানি জাস্ট চামচ দিয়ে এরকম চেপে চেপে দিচ্ছি, দিয়ে জলটা ভালো করে এটাকে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এবারে আমার দইটা একটু ফেটানো হয়ে গেছে। এবারে ওই যে মিশ্রণটা আমি বাটতে দিয়েছিলাম, এটা আমি শিলনোড়ায় বেটে নিয়ে এসেছি। ওই মিশ্রণটা, ওই যে কাজু, রাই এবং সরিষা বাটার যে মিশ্রণটা, এটা আমি পুরোটাই দিয়ে দিলাম। ব্যাস, এবারে এটাকে আমি টক দইয়ের সঙ্গে মিশিয়ে নিব একটু।
এবারে
টক দইয়ের সঙ্গে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি এরপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা আমি দু ধরনের লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। একটুখানি হলুদ গুঁড়ো দিলাম। এবারে সেটাকেও আমি এই পেস্টটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি কিন্তু মাছের মধ্যে লবণ দিয়েছি, কিন্তু এইখানেও একটুখানি সামান্য একটুখানি লবণের মধ্যে দিয়ে দিব, দিলে মশলার যে পরিমাণ মতো লবণটা হয়ে যাবে। এরপরে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে কিন্তু মশলাটা ভালো করে মিশিয়ে নিলেই আমি কিন্তু মাছগুলো এর মধ্যে দিয়ে ডুবিয়ে রেখে দিব। মানে অ্যাকচুয়ালি মশলার পেস্টটার মধ্যে মাছটা খানিক রেখে দিলে মশলাটা ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। আমি তাই জন্য মশলার মাঝখানে আমি মাছটা রেখে দিয়ে তার উপরে মশলাটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবারে দুটো মাছই দিয়ে ভালো করে মাখিয়ে আমি কিন্তু এখানে আধ ঘন্টা মতো রেখে দিয়েছি, কারণ মশলাটা ভালো করে মাছের মধ্যে ঢুকে যাবে আর এই রান্নাটা তো হতে বেশি সময় লাগবে না। এবারে ততক্ষণে মশলাটা ভালো করে নাও ঢুকতে পারে, এই জন্য কিন্তু আমি আগে থেকেই মশলাটা মাখিয়ে কাঁচা মাছের মধ্যেই এইভাবে রেখে দিয়েছি। এরপরে যেটা মেন কাজ হচ্ছে, আমি যে কলা পাতাগুলো তুলে নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু গ্যাসের আগুনে এইভাবে আমি কিন্তু ঝলসে নিচ্ছি একটু। আর এইভাবে ঝলসে নিলে একটুখানি কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে এটা কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। তোমরা আশা করি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে কালারটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। যেই অংশটা আগুনে পুড়ে যাচ্ছে সেই অংশটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর তখন কিন্তু কলা পাতাটা একটু নরমও হয়ে যাবে। এবারে আমি তো প্রথমে কলা পাতাটা সেখানে একটু সেঁকে নিয়েছি, তারপরে আরও একটু ভালোভাবে নরম করে নেওয়ার জন্য আমি কিন্তু একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে আমি কলা পাতাটা দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, আর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এবারে কালারটা এইভাবে চেঞ্জ হয়ে গেলে আমি কিন্তু কলা পাতাটাকে নামিয়ে নিব। আর কলা পাশটা কিন্তু ভেতর পাশটা এবং বাইরের পাশটা দুটোই কিন্তু এইভাবে একটু ঝলসে নিতে হবে। এরপরে আমি দুটো কলা পাতা একই রকমভাবে প্রসেস করে আমি কিন্তু একটু সেঁকে নিয়ে তারপরে এর কালারটা ভালোভাবে পাল্টে গেলে আমি এর মধ্যে ওই মশলা মাখানো মাছটা দিয়ে দিচ্ছি এবং ওপর থেকে আরও একটু মশলা দিয়ে দিচ্ছি। এবারে আমি পাতাটাকে মুড়িয়ে নেব এবং পাতাটা এমনভাবে মোড়াতে হবে যেন খুলে না যায়, কারণ খুলে গেলে মশলাটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই মশলাটা যেহেতু একটু মানে একদম পাতলা নয়, শক্ত আছে, সেহেতু এটা পাতা থেকে বেরিয়ে যাবে না। তবে তেলটা যেহেতু দেওয়া আছে সেটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, এই জন্য একটু সাবধান করে ভালো করে মুড়ে নিতে হবে। এবারে আমি একটা সুতো নিয়ে কলা পাতাটাকে ভালো করে বেঁধে নেব যাতে এটা ভাঁজটা না খুলে যায়। আর আমি কেমন প্রসেসে বেঁধে নিচ্ছি সেটা তোমরা দেখলে বুঝতে পারবে।
ঠিক একই সেম প্রসেসে কিন্তু আমি পরের মাছটাও বেঁধে নিচ্ছি। এই যে এইভাবে এরকম বাঁধা হয়েছে, এটা কিন্তু খুলবে না। এবারে অপর যে মাছটা, এটা আমি বলেছিলাম কেন যে অন্যরকমভাবে কাটতে হবে, কারণ যেহেতু এই মাছটা চওড়াটা মানে একটু উঁচু হয়ে আছে, সেহেতু কলা পাতাটা কিন্তু মানে ফুলে থাকছে। কিন্তু এটা যদি ওরকম পেটি সাইজে কাটা থাকতো তাহলে কিন্তু এটা মুড়তে সুবিধা হতো। আর না হলে কোনো পার্থক্য নেই, দুটোরই টেস্ট একই, খেতেও একই, শুধু জাস্ট একটু এই উঁচু হয়ে আছে এইটুকু, ব্যাস আর কিছু নয়। সেরকম করলে সেটা কলা পাতাটাই বাঁধতেও আমার খুবই সুবিধা হয়েছে এটার থেকে। এবারে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিতে তার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা যে কতটা কম পরিমাণে দিয়েছি সেটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। একদম অল্প একটু, যাতে তাওয়াটা না পুড়ে যায় ওই রকমভাবে, এই জন্য একটুখানি জাস্ট দিয়ে দিয়েছি। এবারে ওই কলা পাতায় মোড়া পাতুরিটা আমি দিয়ে দিয়ে তার মধ্যে আমি কিন্তু ঢাকনা চাপিয়ে দিয়েছি। এবারে ঢাকনা খুলতেই প্রথমবারে দেখো, দেখলে বুঝতে পারবে কলা পাতাটার কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং কলা পাতাটা কিন্তু ফুলে উঠেছে। তখনই বুঝতে হবে যে এক পাশটা হয়ে গেছে। আমি অপর পাশটাও উল্টে দিলাম এবং ঠিক একই প্রসেসে আমি কিন্তু ঢাকনা চাপিয়ে অপর পাশটাও রান্না করে নেব। দিলে কিন্তু দু পাশটা সমানভাবে হয়ে যাবে। আর আমার কিন্তু কলা পাতাটা এইরকমই ফুলে উঠেছিল, মানে একদম গোল গাল হয়েছে আর কি। তো এরপরে হাওয়াটা বেরিয়ে গেলে তারপরে অবশ্য একটুখানি চাপটা হয়ে যাবে। এরপরে আমি খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। ঠিক দেখতে দেখতে কালারফুল হয়েছে আর খেতে ভালো লেগেছে। তার থেকে বড় কথা, যখন এইটা খুলছিলাম ওর যে স্মেলটা খুব সুন্দর আসছিলো, এই যে কলা পাতার যে একটা পোড়া গন্ধ এবং তার মাঝখানে যে এই মানে রান্নাটা, এটা কিন্তু সত্যিকারের স্মেলটা আমার খুব ভালো লেগেছিলো। যখন গরম গরম আমি যখন খুলে নিই, আমি যখন খুলছিলাম তখন কিন্তু গরমই ছিল। তো পাতুরিটার কালার আমার এইরকমই এসছে। আর আমি মাছটা জাস্ট খুলে একটু দেখছিলাম যে মাছটা একদম সেদ্ধ হয়ে গেছে, মানে একটু নরম, পুরো হাতে একদম ভেঙে ভেঙে যাচ্ছে। তারপরে আমি ভাতের সঙ্গে এই মাছটা সার্ভ করে নিয়েছি। দেখতেও ভালো হয়েছে, স্বাদও খুব ভালো হয়েছে। তোমরা সবাই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো।